গরম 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 গরম।
একটি মানিব্যাগ হারানো গিয়েছে, একটি মানিব্যাগ হারানো গিয়েছে। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি পাইয়া থাকেন, পুলিশ কন্ট্রোল রুমে জমা দিন।
ইংলিশ আর ইংলিশ হয় নাই, ব্যাগে যেতে হবে, ব্যাগে। হয় নাই, ব্যাগে যেতে হবে। জি, ব্যাগে যেতে হবে। আলাপ টিভি নে। হ্যাঁ, ইউটিউবে নাকি ফেসবুকে? ইউটিউবে, ইউটিউবে শুধু আলাপ টিভি পাওয়া যায়, ফেসবুকে পাবে যায় তিনটা চারটা। না, চল
বাবুল, বাবুল, আপনার বাইক নিয়ে দিশান করতেছে, আপনি পুলিশ কন্ট্রোল রুমে আসেন। বাবুল, আপনার বাইক নিয়ে দিশান করতেছে, পুলিশ কন্ট্রোল রুমে আসেন।
প্লিজ আসেন না, আপনারা সামনে আসেন। এই যে, এই যে পুরো মাজারটা করে দেখাবো যে পুরো মাজারটা।
সম্মানিত আশিকানে মাইজভান্ডারী, মহান দশ মাঘ ওরস শরীফ উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবছরও দরবারে গাউসুল আজম মাইজভান্ডারীর মহামান্য জিম্মাদার খ্যাতমতগার মুন্তাজেম দরবার আলহাজ শাহ সুফি সৈয়দ শহীদুল হক মাইজভান্ডারী প্রকাশ ছোট হুজুর কেবলার পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবছরও উন্মুক্ত তাবারুক বিতরণ অনুষ্ঠিত হচ্ছে। আপনারা যারা উক্ত তাবারুক গ্রহণ করবেন আদবের সহিত গ্রহণ করুন,
কুমিল্লা নেওড়ার সুমন মাইজভান্ডারী ভাইকে শাহী ময়দানে পুলিশ কন্ট্রোল রুমে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
কোনো তাবারুক অপচয় করবেন না। পাশাপাশি আমাদের দায়িত্বরত খাদেমান বৃন্দদেরকে সহযোগিতা করুন।
আমি আসলাম মাইজভান্ডারী। সুমন মাইজভান্ডারী ভাই, কুমিল্লা নেওড়ার সুমন মাইজভান্ডারী ভাইকে শাহী ময়দানে পুলিশ কন্ট্রোল রুমে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
একজনে তাবারুক গ্রহণ করে অন্যজনকে সুযোগ দেন।
আমি আসলাম মাইজভান্ডারী।
প্রতি বছরের ন্যায় এবছরও খাদেমুল ফুকরা ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় উক্ত উন্মুক্ত তাবারুক বিতরণ অনুষ্ঠিত হচ্ছে। আপনারা যারা উক্ত তাবারুক গ্রহণ করবেন আদবের সহিত গ্রহণ করুন, একজনে গ্রহণ করে অন্যজনকে সুযোগ দেন। প্রতি বছরের ন্যায় এবছরও দরবারে গাউসুল আজম মাইজভান্ডারীর মহামান্য আওলাদ খেদমতগার জিম্মাদার ও মুন্তাজেম আলহাজ শাহ সুফি সৈয়দ শহীদুল হক মাইজভান্ডারী প্রকাশ ছোট হুজুর কেবলার পক্ষ থেকে উক্ত উন্মুক্ত তাবারুক বিতরণ অনুষ্ঠিত হচ্ছে। আপনারা যারা উক্ত তাবারুক গ্রহণ করবেন আদবের সহিত গ্রহণ করুন। একজনে তাবারুক গ্রহণ করে অন্যজনকে সুযোগ দেন। তাবারুক যাতে অপচয় না হয় সেই বিষয়ে খেয়াল রাখবেন। পাশাপাশি আমাদের দায়িত্বরত খাদেমান বৃন্দদেরকে সহযোগিতা করবেন।
কুমিল্লা নেওড়ার সুমন মাইজভান্ডারীকে বিনীতভাবে অনুরোধ করছি, কুমিল্লা নেওড়ার সুমন ভাইকে শাহী ময়দানে পুলিশ কন্ট্রোল রুমে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমি আসলাম মাইজভান্ডারী রাজগঞ্জ।
নেট চলে গেছে এখানে।
এটা আল্লাহ রসুল চায়। এমনি সাহাবায়ে কেরামরা মাপকাঠি নাই, নবীকে ভালোবাসে। আজকাল একটা দল আছে যারা সাহাবায়ে কেরামদেরকে দেখতে মাপকাঠি করে। এই যে আমরা যে এত লক্ষ লক্ষ মানুষ আসছে, আমরা কি কাউকে কি বাস ভাড়া দিছি? একটা দল আছে কোটি কোটি টাকা দিয়া মানুষ জমায়েত করা, এই সমস্ত বিয়াদবি করা চলছে।
বক্তৃতা লাও না কয়েকটা, ভিডিও ডাইরেক্ট ইউটিউব ইউটিউবে তো কয়েকটা বক্তৃতা রেডি দিল,
এগুলো বিভিন্ন কোম্পানিগুলো আছে না, সুপার কোম্পানি, এই কোম্পানি, এরা কি করে কয়েকটা প্রোডাক্ট পাইলে তখন বাস বাস করার জন্য তখন বাজারে খাওয়া একদম বড় বড় বিলবোর্ড লাগায়, লাগাইনি এই প্রোডাক্ট ছবি লাগায়, এটা লাগায় ওটা লাগায়, মানুষকে আকৃষ্ট করার জন্য, এটা এটা মানুষ করে, হয়নি?
পাবলিকের কিছু ইয়ে লইবেন না, ভিডিও লন।
হ্যাঁ, বড় বড় মেলা করে। এখন এমন একটা সময় আমরা যখন আসছি, এই এগুলা কোটি কোটি টাকা দিয়ে মানুষকে জমায়েত করা, কারণ
রাঙ্গুনিয়া হইতে আগত রাঙ্গুনিয়া হইতে আগত মোহাম্মদ আলী, আপনি পুলিশ কন্ট্রোল রুমে আসেন, আপনার শালা ইয়াসিন খুঁজতেছে। রাঙ্গুনিয়া হইতে আগত মোহাম্মদ আলী, আপনার শালা ইয়াসিন খুঁজতেছে, পুলিশ কন্ট্রোল রুমে আসেন।
সম্মানিত আশেকানে মাইজভান্ডারী, প্রতি বছরের ন্যায় এবছরও দরবারে গাউসুল আজম মাইজভান্ডারীর মহামান্য খেদমতগার জিম্মাদার ও মুন্তাজিম দরবার আলহাজ শাহ সুফি সৈয়দ শহীদুল হক মাইজভান্ডারী প্রকাশ ছোট হুজুর কেবলার পক্ষ থেকে উন্মুক্ত তাবরুক বিতরণ অনুষ্ঠিত হচ্ছে। উক্ত উন্মুক্ত তাবরুক বিতরণ প্রতি বছরের ন্যায় এবছর অনুষ্ঠিত হচ্ছে। আপনারা যারা উক্ত তাবরুক গ্রহণ করছেন অনুগ্রহপূর্বক অপচয় করবেন না, তাবরুকের আদব রক্ষা করে গ্রহণ করুন। একজনে তাবরুক গ্রহণ করে অন্যজনকে সুযোগ দেন। পাশাপাশি আমাদের দায়িত্বরত খাদেমান বৃন্দদেরকে সহযোগিতা করুন। প্রতি বছরের ন্যায় এবছরও উন্মুক্ত তাবরুক বিতরণ অনুষ্ঠিত হচ্ছে। দরবারে গাউসুল আজম মাইজভান্ডারীর মহামান্য আওলাদ জিম্মাদার।
খেদমতগার মোহাম্মদ পারভেজ আলহাজ শাহ সুফি সৈয়দ শহীদুল হক মাইজভান্ডারী প্রকাশ ছোট হুজুর কেবলার পক্ষ থেকে উক্ত উন্মুক্ত তাবারুক বিতরণ অনুষ্ঠিত হচ্ছে। আপনারা আদবের সহিত আদবের সহিত উক্ত তাবারুক গ্রহণ করুন।